হাই এভরিওয়ান, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল স্টোরি ওয়ার্ল্ডে। যদি আপনি নতুন হন তাহলে জানিয়ে রাখি, এখানে আপনি দেখতে পাবেন অনেক stories, live lesson video, summarise book এবং আরও অনেক মজার কন্টেন্ট। আজ আপনারা শুনবেন প্রেমেন্দ্র মিত্রের রচিত ঘনাদা কাহিনীর এক অন্যতম গল্প ঘনাদা ও পোকা। চলুন গল্পতে আসা যাক। ঘনাদা সেদিন প্রায় জব্দ হয়ে গিয়েছিলেন। প্রায় জব্দ এই জন্য যে সত্যিকারের জব্দ হওয়ার পাত্র ঘনাদা নন। যত বেকায়দায় পড়ুন না কেন নিজেকে সামলে নেবার অসামান্য প্রতিভা আছে ঘনাদার। তেলা মাছের মতো যে কোনো বেয়ারা অবস্থা থেকে তিনি পিছলে বেরিয়ে যেতে পারেন। সেদিন কিন্তু অবস্থাটা তার বড় বেশি কাহিল হয়ে উঠেছিল। মেসের সকলের হাসি ঠাট্টার চোটে তার এতদিনের খ্যাতি প্রতিপত্তি প্রায় ভেঙে যায় আর কি। মেসের তেতলার একটি ছোট চোরকুটুরি গোছের ঘরে ঘনাদা থাকেন। এই ব্যবস্থাটা শুধু তার নিজেরই মনোপ্রুত নয়, আমাদেরও অনুমোদিত। ঘনাদার মতো অসামান্য পুরুষের সংস্পর্শে দিনরাত থাকা একটি বিপজ্জনক বলেই আমাদের ধারণা। ঘনাদার তেতলার সেই ঘরে সেদিন রাত বারোটা নাগাদ হঠাৎ একটা খণ্ডযুদ্ধ বেঁধেছে বলে আমাদের মনে হলো। শনিবার রাত, পরের দিন ছুটি, সুতরাং ভোরে উঠবার তাড়া নেই বলে আমরা সবাই যে যার দলে একটি বেশিক্ষণ পর্যন্ত তাস পাশা খেলে সবেমাত্র শুতে গেছি, এমন সময় টেবিল চেয়ার ওল্টানোর সঙ্গে উপরকার ঘরে ঘনাদার অমানসিক চিৎকারে বিছানা থেকে উঠে বসলাম। ব্যাপার কি? তাস পাশা ইত্যাদি খেলা ঘনাদার দুচক্ষের বিষ। শনিবার রাতে তাই তিনি আমাদের ওপর বিরক্ত হয়ে অন্যান্য দিনের চেয়ে একটু সকাল সকালই শুতে চলে যান। তারপর ওপরের ঘরে আলবলায় তার আরাম করে তামাক খাওয়ার শব্দ কখনো কড়াতে কাঠ চেরার মতো মধুর নাক ডাকার আওয়াজে মিশে যায়। সমস্তই আমরা নিচ থেকে টের পাই। আজ হঠাৎ এই সুখনিদ্রার কি এমন আকস্মিক ব্যাঘাত ঘটল? ঘনাদার চিৎকার শুনলে তা মনে হয় ব্যাঘাতটা হিংস্র কোনো সাত দিনের উপাসী বাঘ বা পাগলা গারদ থেকে বেরিয়ে আসা ছুরি হাতে খুনে গুন্ডা ছাড়া আর কিছুই হতে পারে না। কিন্তু ঘনাদার মতো ত্রিভুবনজয়ী বীরের কাছে এসব তো তুড়ি দিয়ে উড়িয়ে দেওয়ার কথা। তাহলে ব্যাপারটা কি হতে পারে?
এই রহস্যময় ব্যাপারের নায়ক ঘনাদাই পর মুহূর্তে হুড়মুড় করে সিঁড়ি দিয়ে নেমে আসছেন শুনতে পেলাম। তাড়াতাড়ি এগিয়ে গিয়ে উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞাসা করলাম, ব্যাপার কি ঘনাদা, আমরা সবাই এখনো জেগে আছি? ঘনাদা বোধহয় ভাবেনি। আমাদের সকলের উৎকণ্ঠিত প্রশ্নের সামনে প্রথমটা এক মুহূর্তের জন্য তিনি কেমন যেন একটু অপ্রস্তুত হয়ে পড়েছিলেন। কিন্তু সে বোধহয় আমাদের মনের ভুল। পরের মুহূর্তেই আমাদের সকলকে একেবারে স্তম্ভিত করে দিয়ে তিনি চাপা গলায় বললেন, ব্যাপার ব্যাপার যা ভেবেছিলাম তাই। কথাগুলো যেমন দুর্বোধ, ঘনাদার গলার স্বর তার চেয়ে বেশি রহস্যময়। সে স্বরে এমন একটা বিভীষিকার আভাস যে মনে হলো শিরদাঁড়ায় ভেতর দিয়ে হিম একটা জলের ধারা যেন হঠাৎ বয়ে গেল। শিবুই প্রথমে ধাক্কা কতকটা সামলে উঠে কম্পিত কণ্ঠে জিজ্ঞাসা করল, ভূত টুত নাকি ঘনাদা? ভূত? ঘনাদার বিদ্রুপের স্বরে বোঝা গেল সামান্য ভূত টুতের কথা তুলে শিবু তাকে কতখানি অপমান করেছে। সবাই মিলে একবার দেখে আসবো প্রস্তাব করল গৌর। ঘনাদার তাতে কিন্তু ঘোর আপত্তি দেখা গেল। তার কথায় মনে হলো আমাদের এতখানি বিপদের মুখে পাঠাতে তিনি রাজি নন। তিনি বরং রাতটা আমাদের কারুর ঘরে শুয়ে কাটিয়ে দিয়ে সকালে যা করবার করবেন। কিন্তু আমরা এত সহজে নিরস্ত হতে পারলাম না। ঘনাদার মতো লোককে যার জন্য মাঝরাতে পরিত্রাণী ডাক ছাড়তে হয়, সে ব্যাপার যে কি সন্ধান করবার চেষ্টা না করে আমরা থাকি কি করে? সবাই মিলে সন্তর্পণে সিঁড়ি দিয়ে ঘনাদার ঘরে গিয়ে উঠলাম। ঘনাদা তাড়াতাড়িতে আলোটাও জ্বালাতে পারেননি। ঘর একেবারে অন্ধকার। আলো জ্বাললে কি দেখতে হবে কে জানে ভেবে সুইচটা টিপতেও যেন ভয় করছিল। শিশিরই প্রথম সুইচটা টিপে দিল সাহস করে। কিন্তু কোথায় কি, ওল্টানো চেয়ার টেবিল ছাড়া ঘরে তো কোনো কিছুই দেখার মতো নেই। যথাসাধ্য চেষ্টা করেও আটকাতে না পেরে ঘনাদা আমাদের পিছন পিছনই ঘরে এসে ঢুকেছিলেন। আমরা অবাক হয়ে তার দিকে তাকাতেই গরম গম্ভীর মুখে তিনি বললেন, কি বলেছিলাম? তার ভাবখানা এই যে ঘরে কিছু না থাকায় যেন একটা ভয়ঙ্কর রহস্য।
আমরা কিছু বলবার আগেই হঠাৎ ঘরের মধ্যে একটা অদ্ভুত শব্দ শোনা গেল। ঘোঁ করে একটা শব্দ মেঝে থেকে ওপরে উঠে ঠক করে একটা আওয়াজে শেষ হলো। আচমকা এই শব্দে আঁতকে উঠে প্রথমটা প্রায় নিজেদের অজান্তেই হুড়মুড় করে সিঁড়ির দিকে হেঁটে গিয়েছিলাম, কিন্তু পর মুহূর্তেই ব্যাপারটা বুঝতে পেরে হাসতে হাসতে পেটে খিল ধরে যাবার জোগাড়। গৌরী ছিল সবার সামনে। গোড়ায় কিছু লাফ দিয়ে হটে এলেও সে তখন মেঝে থেকে সেই ভয়ঙ্কর রহস্যর মূলধার বস্তুটিকে তুলে ধরে। বড় গোছের একটা নারকুলো পোকা। একবার ঘনাদার আর একবার সেই পোকার দিকে চেয়ে মেসের সকলের হাসি আর থামছেই না। শিশির অনেক কষ্টে তারই মাঝে দম দিয়ে জিজ্ঞাসা করলে, শেষকালে এই পোকাটা আপনাকে এমন ভয় পাইয়ে দিল ঘনাদা? সঙ্গে সঙ্গে আবার হাসির ধুম পড়ে গেল। কিন্তু এত হাসি ঠাট্টা ঘনাদাকে যেন স্পর্শই করল। অবিচলিতভাবে নিজের বিছানার ওপর এসে বসে অদ্ভুত দৃষ্টিতে তিনি আমাদের সকলের দিকে একবার তাকালেন, তারপর গম্ভীর মুখে বললেন, একটা পোকা দেখে ভয় পেয়েছে না? পা দুটো গুটিয়ে আর একটু আরাম করে বসে তিনি হঠাৎ জ্বলন্ত দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে তীক্ষ্ণ স্বরে জিজ্ঞাসা করলেন, একটা পোকার পেছনে আট হাজার মাইল কখনো ছুটে বেরিয়েছ? হাজার টন মরা পোকা নিয়ে কি করবে কখনো কি ভাবতে হয়েছে? পকেটে একটা কাঁচের বন্ধ শিশি আর হাতে একটা কাগজ সম্বল করে আফ্রিকার গহনতম বনে জঙ্গলে জলায় কখনো একটা পোকার খোঁজে ঘুরে বেড়াতে হয়েছে? আমাদের হাসি তখন প্রায় শুকিয়ে গিয়েছে, তবু জিজ্ঞেস করলাম, কি সে পোকা ঘনাদা? এই নারকুলো পোকা? না, তার নাম সিস্টোসার্কা গ্রিগেরিয়া। থাক থাক ঘনাদা, পোকা হলেও কৃষ্ণের জীব তো বটে, এমন যা তা গালাগালি দেওয়ার কি উচিত? শিবুর বলার ধরনে হাসিটা আর একবার উতলে উঠতেই এক ধমকে সেটা থামিয়ে দিয়ে ঘনাদা বললেন, গালাগাল নয়, এই হলো তার বৈজ্ঞানিক নাম। আমরা সিঁড়িটার দিকে পা বাড়াবার আগেই ঘনাদা শুরু করে দিলেন। উনিশশো একত্রিশ সালের বাইশে ডিসেম্বর লাটভিয়ার রিগা শহরের সমস্ত পথঘাট বরফে ঢাকা গেছে। আগের রাত্রে এমন প্রচণ্ড তুষার ঝটিকা শহরের ওপর দিয়ে বয়ে গেছে যে মিউনিসিপ্যালিটির লোকজন এসে বরফ কেটে পরিষ্কার করে দেওয়া না পর্যন্ত অনেকে বাড়ির দরজাই খুলতে পারেনি। আমি যথারীতি প্রাতঃভ্রমণ সেরে আমার হোটেলে ফিরছি, এমন সময় খটাখট শব্দ, এক ঘোড়ায় টানা ড্রস্কি এসে আমার কাছে এসে থামল। মোটা অ্যাস্ট্রাকান গায়ে, মাথায় রুশ টুপি পরা মিলিটারি চেহারার এক লোক তা থেকে নেমে আমায় ভালো করে লক্ষ্য করে হাতে একটি চিঠি দিল। সেই চিঠি পড়ে সত্যি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, জেনারেল ভরনভ এখানে আছেন তা জানতাম না তো। লোকটি সবিনয়ে বললে,
আজ্ঞে হ্যাঁ, তিনি আজ তিন বছর এখানেই আছেন। আপনার সঙ্গে এক্ষুনি একবার দেখা করতে চান।
তা চিঠি পড়েই বুঝলাম, কিন্তু যার সঙ্গে দেখা করতে চান আমি যে সেই লোক, আপনি কি করে বুঝলেন? অ্যাস্ট্রাকান কোটটার গলাটা একটু তুলে দিয়ে লোকটি বললে,
তা কি আর বুঝতে দেরি হয়? জেনারেল আপনার অনেক গল্পই আমার কাছে করেছেন। তাছাড়া এই রিগা শহরের এই রক্ত জমানো শীতে শুধু একটা সোয়েটার চাপিয়ে প্রাতঃভ্রমণে বেরুতে আর কেউ যে পারবে তা আমি জানি না।
বিভুর একটু বুঝি কাশি শোনা গেল, সেই সঙ্গে আমারও। ঘনাদা গ্রাহ্য না করে বলে চললেন, গেলাম তারপর জেনারেল ভরনভের বাড়ি। রিগা শহরের উপসাগরের দক্ষিণ পাড়ে নোংরা পুরনো শহরের এক ঘিঞ্জি পাড়ায় ভরনভের ভাঙা দু কামরা আস্তানা দেখে যত অবাক হলাম, তার চেয়ে বেশি অবাক হলাম স্বয়ং তাকে দেখে। জেনারেল ভরনভের সঙ্গে আফ্রিকার শিকারের সূত্রে আমার পরিচয়। একসঙ্গে নাইপার নদীতে আমরা ডিঙি বেয়ে দুশো পাঁচশো মাইল ঘুরে বেরিয়েছি। কঙ্গোর গভীরতম জঙ্গলে গরিলার খোঁজে ফিরেছি প্রাণ হাতে নিয়ে। মাসাইদের সঙ্গে শুধু তীর ধনুক দিয়ে শিকার করেছি। খাঁটি জার্মান বলতে যা বোঝায়, চেহারা চরিত্রে তিনি ঠিক তাই ছিলেন। শরীর ও মন দুই একসঙ্গে শক্ত ইস্পাতের তৈরি। শারীরিক কষ্ট কাকে বলে তা জানেনই না, মানসিক দুর্বলতা কাকে বলে তা বুঝতে দেন না। প্রথম মহাযুদ্ধে জার্মান সেনাপতি হিসেবে তিনি যথেষ্ট নাম করেছিলেন, রাজকীয় সম্মানও পেয়েছিলেন প্রচুর। সেই লোকের এই দুরবস্থা কী করে সম্ভব? আর্থিক অবস্থা তার যতই খারাপ হয়েছে, শরীর ভেঙে পড়েছে তার চেয়ে অনেক বেশি। ভদ্রতা বিরুদ্ধ হলেও কী করে এই দুর্দশা তার হলো তা না জিজ্ঞেস করে পারলাম না। অদ্ভুতভাবে আমার দিকে চেয়ে ভরনভ বললেন, এ শহরে আপনি এসেছেন জেনে সে কথা বলতেই ডেকে পাঠিয়েছি। পৃথিবীর আর কেউ যে কথা জানে না তা এই আজ আপনাকেই বলবো। আসুন।
আমায় ভেতরের ঘরে নিয়ে গিয়ে ভরনভ একটা দেরাজ খুলে একটা ফটো বার করলেন। তারপর জিজ্ঞাসা করলেন, এ ফটো কার জানেন? ফটো দেখেই চিনেছিলাম। অবাক হয়ে বললাম, এই ফটো তো ডক্টর রথস্টাইনের। পনেরো বছর আগে শিশি মাছি সম্বন্ধে গবেষণা করতে গিয়ে আফ্রিকায় মারা পড়েন। ভরনভ ধীরে ধীরে মাথা নেড়ে বললে, না না, মারা সে পড়েনি, আজও বেঁচে আছে। নিজের মৃত্যু সে বিশেষ কোনো কারণে এইভাবে রটিয়েছিল। কিন্তু আপনি সে কথা জানলেন কি করে? কয়েক মুহূর্ত চুপ করে থেকে অর্ণব প্রায় অস্পষ্ট স্বরে বললেন, সে আমার ভাই। আপনার ভাই ডক্টর রয়স্টাইন হলেন ইহুদি, আর আপনি খাস জার্মান। কি রকম ভাই? সহোদর ভাই, এক বাপ মায়েরই সন্তান আমরা। বলে ভরনভ অন্তত বিচ্ছিন্নভাবে আমার দিকে তাকিয়ে বললেন, আপনার সঙ্গে যখন আমার আলাপ, তখন আফ্রিকায় শিকারের ছুতোয় এই ভাইকেই খুঁজে বেরিয়েছিলাম।
একটু চিন্তিতভাবে ভরনভের দিকে তাকালাম। দুঃখে অভাবে তার মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? ভরনভ আমার যে দৃষ্টির অর্থ বুঝে ম্লান হেসে বললেন,
আপনি মনে করছেন আমার বোধহয় মাথা খারাপ হয়ে গেছে। রথস্টাইন ইহুদি হয়ে কী করে আমার সহোদর ভাই হতে পারে আপনি ভেবে পাচ্ছেন না। গত মহাযুদ্ধে বীরত্বের জন্য জার্মানির শ্রেষ্ঠ সম্মান পেয়েও লাটভিয়ার এই শহরের নোংরা পল্লীতে দারিদ্র্যের মতো, চোরের মতো কেন জীবন কাটাচ্ছি জানেন?
আমায় চুপ করে থাকতে দেখে অর্ণব আবার বললেন,
আমায় সবাই খাস জার্মান হিসেবে প্রুশিয়ানদের চেয়েও কড়া দাম্ভিক বলে জানত। এখনও অনেকে জানে। কিন্তু আসলে আমিও ইহুদি। তবে আমার ভাই ইহুদি জাতির গৌরব ছিল, আর আমি ছিলাম কুলাঙ্গার। জার্মানিতে, আর শুধু জার্মানিতে কেন, সমস্ত ইউরোপে ইহুদি বিচ্ছেদ কী রকম প্রবল তা নিশ্চিত জানেন। গত দু বছর ধরে আমাদের উপর যে অত্যাচার এরা করেছে তার তুলনা হয় না। মাঝে মাঝে এই বিচ্ছেদ কিছুদিনের জন্য চাপা থাকলেও তারপর আবার দাউ দাউ করে জ্বলে ওঠে। আমাদের ধনে প্রাণে ধ্বংস করেছে। ছেলেবেলা থেকেই এই ইহুদি বিচ্ছেদ আমাদের ক্ষিপ্ত করে তুলেছে। আমার ভাই জ্যাকব রথস্টাইন আমাদের পদবী চেষ্টা করেছে বৈজ্ঞানিক হিসেবে ইহুদি জাতির মুখোজ্জ্বল করতে, আর আমি পিতৃপরিচয় ভাঙিয়ে জার্মানদের সঙ্গেই মিশে যেতে চেয়েছি ইহুদি বিচ্ছেদ এড়াবার জন্য।
বিদ্যা বুদ্ধিতে জ্যাকবের চেয়ে আমি অনেক খাটো। বাপ মা দুই মারা যাওয়ার পর বিশ বছর বয়সে আমি তাই একটা খনির চাকরি নিয়ে ব্রাজিলের জঙ্গলে চলে যাই।
সেখান থেকে বছর পাঁচেক বাদে যখন জার্মানিতে ফিরে এলাম তখন আমি একেবারে খাঁটি জার্মান। চেহারায়, চলনে বলনে আমায় অন্য কিছু বলে চেনে কার সাধ্যি। ঘটনাচক্রেই জার্মান সাজারই সুযোগ আমার হাতে চলে আসে। বিশুদ্ধ জার্মান বংশের একটি ছেলে আবিষ্কার পর্যটনের নেশায় ব্রাজিলের জঙ্গলে এসে আমাদেরই খনির কাছে আস্তানা নেয় এবং তারপর মারা পড়ে। তার সঙ্গে আমার চেহারার মিলের কথা অনেকেই সে সময় বলেছিল। তারই সুযোগ নিলাম আমি। মরবার সময় তার সেবা করার দরুন সে কয়েকটি কাগজপত্র ও জিনিস আমার হাতে দেয় জার্মানিতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই কাগজপত্রের জোরেই আমি অনেকটা নির্ভয়ে ভদ্রলোক সেজে বসলাম। সামরিক বিভাগে ঢুকে উন্নতি করলাম। কেউ কোনোদিনও কিছু সন্দেহ করল না। এতদিন ইচ্ছে করেই জ্যাকবের সঙ্গে আমি দেখা করিনি, যদিও তার সব খবরই রাখতাম। একদিন হঠাৎ বার্লিন থেকে মিউনিখ যাওয়ার পথে ট্রেনের একটি কামরায় তার সঙ্গে দেখা হয়ে গেল। আমি তখন বড় মিলিটারি অফিসার। মিউনিখে যাচ্ছি একটা জরুরি তদন্তে, আর জ্যাকব সেখানে যাচ্ছে বৈজ্ঞানিকদের কি একটা সম্মেলন সভাপতি হিসেবে। আমি তাকে কড়াতেই চিনলেও আমার মিলিটারি জাঁদরেল পোশাকে সে আমাকে প্রথমে বুঝতে পারেনি। স্নিগ্ধভাবে দু একবার তাকিয়েছিল মাত্র। পরিচয় দেবার আমার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু দিতে হলো ঘটনাচক্রে। মাঝখানের একটা স্টেশনে গাড়ি থামতেই আমার এক দাবেদার কর্মচারী সেলাম দিতে এলো আমার কামরায়। জ্যাকবকে দেখে ইহুদি বলে চেনা যায়, চেহারার পোশাকে নিজের জাত লুকোবার কোনো চেষ্টাই নেই। আমার দাবেদার অফিসারটি যেমনই গোঁড়া তেমনই অভদ্র। সে আমার মুখের সামনেই বলল, এই ইহুদি জানোয়ারটা আপনার সঙ্গে এক গাড়িতে যাচ্ছে, দেবো এক ধাক্কা দিয়ে কামরা থেকে বার করে। মরমে মরে গিয়েও বাইরে দাম্ভিকতার ভাবে তাকে বললাম, থাক, তার দরকার নেই, রাস্তায় কত কুকুর বেড়াল থাকে। একজন ইহুদিকে একটু জব্দ করবার সুবিধে না পেয়ে একটু অপ্রসন্ন হয়ে অফিসারটি শেষ পর্যন্ত কামরা থেকে নেমে গেল। গাড়িও দিল ছেড়ে। জানলার বাইরে মুখ বাড়িয়েছিলাম, হঠাৎ ফিরে দেখি জ্যাকব একদৃষ্টে আমার দিকে চেয়ে আছে। অন্তত অস্বস্তির সঙ্গে মুখ ফুরিয়ে নিলাম, কিন্তু খানিক বাদেই তার দিকে না চেয়ে পারলাম না।
এখনও সে আমার দিকে চেয়ে আছে, কিন্তু এখন তার মুখে একটি হাসি আছে। কামরায় আমরা দুজন ছাড়া আর কেউ নেই। এই ভাগ্যি, নাহলে একটা ইহুদির সামনে এরকম এক জার্মান অফিসারের অস্বস্তি দেখে কেউ সন্দেহই করত। হঠাৎ জ্যাকব বললে, এইটুকুর জন্যই ধরা পড়ে গেলে আইজ্যাক? যতদূর সম্ভব মিলিটারি মেজাজের ভান করে বললাম, কি বলছ? কার সাথে কথা বলছো তুমি জানো? আর লুকিয়ে লাভ নেই আইজ্যাক, আমি তোমাকে চিনতে পেরেছি। সত্যিকারের জার্মান অফিসার একটা ইহুদিকে কামরা থেকে নামিয়ে দেওয়ারই সুযোগ খোঁজে। সজল চোখে খানিক তার দিকে তাকিয়ে থেকে তাকে দুহাত ধরে ব্যাকুলভাবে জড়িয়ে ফেললাম। তারপর বললাম, আমায় ক্ষমা করো জ্যাকব, কি দুঃখে এই ছদ্মরূপ নিয়েছি তা জানো? তা জানি, কিন্তু ইহুদি বিচ্ছেদের প্রতিশোধ কি এইভাবে নেওয়া যায়? এই পোশাকে তোমার চামড়া পুড়ে যাচ্ছে না? জ্যাকবের চেহারা এক মুহূর্তেই কেমন যেন বদলে গেল। সত্যি ভয় পেয়ে গেলাম তাকে দেখে। তার চোখ দিয়ে যে আগুন ঠিকরে বেরোলো, বুকের ভেতরকার কত বড় আগ্নেয়গিরি তা থাকে সেটা বুঝতে পারলাম। একটু শান্ত হয়ে জ্যাকব বললে, যেমন করে পারো লুকিয়ে চুরিয়ে মিউনিখে আমার সঙ্গে দেখা করো। ইহুদি বিচ্ছেদের এই প্রতিশোধের আয়োজন হচ্ছে, তোমায় বুঝিয়ে দেব। মিউনিখে সত্যি তার সঙ্গে দেখা করেছিলাম এবং যা শুনেছিলাম ও দেখেছিলাম তাতে বুঝেছিলাম এত বড় বৈজ্ঞানিক হয়েও ইহুদি বিচ্ছেদের দরুন পদে পদে প্রত্যেক জায়গায় অপমানিত লাঞ্ছিত হয়ে জ্যাকব একেবারে উন্মাদ হয়ে গেছে। কিন্তু উন্মাদ হয়ে যে সে প্রতিবাদের পরিকল্পনা করছে, তার বৈজ্ঞানিক কূটকৌশল শুধু শয়তানের মাধ্যমেই জন্মানো সম্ভব। তার সঙ্গে কথা কইতে কইতে বুঝলাম ইহুদি বিচ্ছেদের বিরুদ্ধে লড়বার একই প্রেরণা আমাদের দুজনের মধ্যেই কি বিভিন্নভাবে কাজ করছে। জাতের কুলাঙ্গার হয়েও আমি ধীরে ধীরে সাম্প্রদায়িক সংকীর্ণতাকে জয় করে মানুষকে ভালোবাসতে শিখেছি। আর জাতির অপমানের শোধ নিতে গিয়ে জ্যাকব মানুষের শত্রু হয়ে দাঁড়িয়েছে। তার পরিকল্পনায় সমস্ত মানবজাতির কতখানি ক্ষতি হবে বুঝিয়ে তাকে নিরস্ত করবার চেষ্টা করেছিলাম। কিন্তু তীব্র বিদ্রুপের হাসি হেসে সে বলেছিল, নকল জার্মান সাজতে সাজতে তুমি খানিকটা তাই হয়ে গেছ। আমার কথা তুমি বুঝবে না। এর কিছুদিন পরে সে সিসি মাছি সম্বন্ধে গবেষণা করবার নামে আফ্রিকায় চলে যায়। কিন্তু আমি জানতাম ওটা ওর একটা ছুতো মাত্র। ভরনভের কথা শেষ হলে আমি একটু চুপ থেকে তাকে জিজ্ঞাসা করলাম, জ্যাকব রোস্টাইন যে সত্যিই মারা যায়নি আপনি জানলেন কী করে?
জানলাম প্রত্যক্ষ প্রমাণ পেয়ে। একটা কাগজের ফাইল দেরাজ থেকে বার করে অর্ণব বললেন, খবরের কাগজের এই কাটিংগুলো পড়ে দেখলে বুঝতে পারবেন গত দশ বছরে এশিয়া ইউরোপের নানা জায়গায় কী রকম অদ্ভুতভাবে ছোটোখাটো দুর্ভিক্ষ দেখা গেছে। দেশভরা সোনার শস্য চোখের নিমেষে কীভাবে ছারখার হয়ে গেছে। কখনো পর্যন্ত জর্জিয়া, রুমানিয়া, মর্ভিয়া প্রভৃতি ছোটোখাটো রাজ্যের ওপর দিয়েই এ বিপদ গেছে। বড় বড় দেশ এখনও রেহাই পেয়ে গেছে, কিন্তু বেশি দিন আর নয়। তার আয়োজন সম্পূর্ণ হলেই সমস্ত ইউরোপ সে বিপদ ঠেকাতে পারবে কিনা সন্দেহ। বললাম, কিন্তু এ ব্যাপারে আমাকে কেন ডেকেছেন বুঝতে পারছি না। বুঝিয়ে দিচ্ছি শুনুন। আমি নিজে বৃদ্ধ অথর্ব হয়ে পড়েছি। জার্মানির জঙ্গি মহলে এতদিন পরে কেমন করে জানি না আমার সত্যিকার জাত সম্বন্ধে একটা সন্দেহের হাওয়া ওঠায় আমার এখানে এসে প্রায় অজ্ঞাতবাস করতে হচ্ছে। যা আর পারি না, তাই আপনাকে করতে হবে। জ্যাকবকে খুঁজে বার করতে হবে। আমি জানি যদি কেউ পারে তা আপনি।
আমি অবাক হয়ে বললাম, বলেন কি? পনেরো বছরে যে লোকের কোনো পাত্তা নেই তাকে আমি কোথা থেকে খুঁজে বার করব? করবই বা কী করে? একটা ছোট কাচের কৌটো খুলে ধরে বর্ণ বললেন, খুঁজে বার করবেন এর সাহায্যে। এই আপনার নিদর্শন। এ কি? সত্যিই বিস্ময় হয়ে বললাম, এ তো একটা মরা পোকা দেখছি।
হ্যাঁ, এই মরা পোকায় আপনাকে তার সন্ধান বলে দেবে। এই পোকা আফ্রিকার কোথায় যে জন্মায় কোনো বৈজ্ঞানিক তা আজও জানে না। এই পোকা যেখানে পাবেন জানবেন জ্যাকব সেখানেই তার চরম শয়তানি ষড়যন্ত্র পাকিয়ে তুলেছে।
কিন্তু জ্যাকবের সন্ধান পেলেই বা করব কি? আমার হাতে একটা ছোট কাঁচবন্ধ শিশি আর একটা কাগজ দিয়ে বর্ণ বললেন, কি করবেন এই কাগজে লেখা আছে। আজ দশ বছর পরে জ্যাকবের পৈশাচিক চক্রান্ত ব্যর্থ করবার এই অস্ত্র আমি অনেক কষ্টে আবিষ্কার করেছি।
ঘনাদা চুপ করলেন। গৌর জিজ্ঞাসা করলে, তারপর? তারপর জ্যাকবের খোঁজ আর পেলেন না বুঝি?
না, পেলাম বৈকি। না পেলে কর্সিকাতে তিন হাজার টন মরা পোকা জমল কী করে?
শিবু অধৈর্য হয়ে বললেন, আহা, খুলেই বলুন না একটু। ঘনাদা একটু বিজয় গর্বের হাসি হেসে বললেন, সমস্ত আফ্রিকা ঘুরে বার এল আরব নদীর ধারে পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ ডিঙ্গাদের দেশে তখন এসেছি। পকেটের সেই পোকার কৌটো তখনও আছে, কিন্তু মনে কোনো আশা নেই জ্যাকবকে খুঁজে বার করার। সাত ফুট লম্বা আমার ডিঙ্গা মাঝির সঙ্গে তার সালতির চেয়ে সরু লম্বা ডিঙি সেদিন জলার মধ্যে কুমির শিকারে গেছি। হঠাৎ তীরের ঝোপ থেকে একটা পোকা ঠিক আমার কোলের উপরে এসে পড়ল। ছুঁড়ে ফেলে দিতে গিয়ে হঠাৎ চমকে গেলাম। কৌটোটা পকেট থেকে বার করে মরা পোকাটি তার পাশে ধরে স্তম্ভিত হয়ে গেলাম একেবারে। সেই সিস্টোসার্কা গিক্রেরিয়া। তারপর জলা জঙ্গল তোলপাড় করে জ্যাকবের আস্তানা খুঁজে বার করতে দেরি হলো না। লোকটা তখন সত্যি উন্মাদ হয়ে গেছে। তার সর্বনাশা পরিকল্পনা তোড়জোড় প্রায় শেষ। পরিচয় দিয়ে আলাপ করবার পর আমার কাছে খোলাখুলিভাবে তিনি তখন সব কথা বললেন। দুদিন পরে ইউরোপের আকাশ কী করে অন্ধকার হয়ে যাবে সিস্টোসার্কা গিক্কেরিয়ার ঝাঁকে বলতে বলতে তার চোখ জ্বলে উঠল। গত পনেরো বছরের সাধনার এমন অদ্ভুত পরিবর্তন তিনি তাদের জীবনধারায় নাকি করেছেন যে কোথা থেকে ছাড়লে কতদূর পর্যন্ত গিয়ে তারা মাঠ ঘাট শ্মশান করে দেওয়ার জন্য নামবে তিনি তা বলে দিতে পারেন। তার প্রথম লক্ষ্য ইটালি। দুদিন পরেই ছ হাজার বর্গ মাইল ব্যাপী এক ঝাঁক পোকা তিনি উড়িয়ে দেবেন ইটালিতে। তারপর একটা শ্যাওলার ছোপও কোথাও পড়ে থাকবে না। ইটালির পর জার্মানি ও ইংল্যান্ডে কীভাবে তিনি তার অজেয় বাহিনী পাঠাবেন সব নাকি তার ছক বাঁধা আছে। আফ্রিকার এই জঙ্গলে সিস্টোসার্কা গিক্কেরিয়ার জন্মস্থান খুঁজে বার করে তিনি এমনভাবে তাদের সংখ্যা বাড়িয়ে নিয়েছেন, পরিকল্পনা মাফিক তৈরি করেছেন যে ইউরোপের দশ হাজার সমস্ত অস্ত্র দিয়েও তাকে শেষ করা যাবে না।
দুদিন বাদে সেই পতঙ্গের ঝাঁক সত্যি উড়তে দেখলাম। সুদান থেকে লিবিয়া, টিউনিশিয়ার আকাশে যেন রাতের মতো অন্ধকার হয়ে গেল। কিন্তু এ পতঙ্গের ঝাঁক তবু ইটালি পর্যন্ত পৌঁছল না। অর্ধেক মরল লিবিয়ার মরুতে, আর অর্ধেক কর্সিকার সমুদ্রের ওপর পাতা ছড়ার মতো মরে পড়ল। সেই মরা পোকা ওজনে তিন হাজার টন।
কিন্তু তারা মরল কেন? জিজ্ঞাসা করল শিশির।
মরল ফর্নভ যে বন্ধ শিশিটি দিয়েছিলেন তার দরুন। তার ভেতর এমন একটা রোগ জীবাণু ছিল যা সিস্টোসার্কা গ্রিগেরিয়ার যম। দুদিন আগে একটি পতঙ্গের মধ্যে সেই বিষ আমি ঢুকিয়ে দিয়েছিলাম একটা ছুঁচ দিয়ে। সেই রোগ তারপর সংক্রমণ হয়ে সমস্ত পতঙ্গ বাহিনীকে ধ্বংস করে দেয়।
ও, সিস্টোসার্কা গাগ্রেরিয়া তাহলে পঙ্গপাল?
বললে শিবু। কিন্তু সে পঙ্গপাল তো শেষ হয়ে গেছে, তাহলে আজ আপনার এই পোকার এত ভয় কিসের? অবজ্ঞার হাসি হেসে ঘনাদা বললেন, সিস্টোসার্কা গ্রেগেরিয়া শেষ হয়ে গেছে, কিন্তু জ্যাকব রথস্টাইন তো হয়নি। পৃথিবীর কোন প্রান্তে বসে সে আবার কোন শয়তানি ষড়যন্ত্র পাকাচ্ছে কে জানে। হয়তো ও পোকাই তার অগ্রদূত।
আজ আপনারা শুনলেন প্রেমেন্দ্র মিত্রের রচিত ঘনাদা সিরিজের আমাদের প্রথম নিবেদন ঘনাদা ও পোকা। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ পর্যন্ত শোনার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।